নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। NS 160 cc bike BS6 এর মোবিল চেঞ্জ হবে আর মোবিল ফিল্টার। আপনারা দেখতে থাকেন, আমি মোবিল ফিল্টার চেঞ্জ করছি। এই যে এটা পুরোনো মোবিল ফিল্টার, এই যে নতুন মোবিল ফিল্টার দিয়ে দিলাম, ক্যাস্ট্রল পাওয়ার মোবিল। দেখতে থাকেন বন্ধুরা, আমি চেঞ্জ করছি মোবিল ফিল্টারটা। প্রথমে কাপড় দিয়ে এটা মুছে নিতে হবে, পুরোনো মোবিল লেগে থাকতে পারে। তারপরে এটা লাগবে। 8 নম্বর গুটির রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দেবেন। এটা কাক দিয়ে মোবিলটা ঢালতে হয়, আমি এমনি ঢেলে দিলাম, আমার অভ্যাস হয়ে গেছে যেহেতু। আপনারা কেউ এরকমভাবে ঢালবেন না, কাক দিয়ে ঢালবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।